জুনিয়র সাকিব খান।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
আর শিকা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে।
কি জানি খাওয়ায় আর ঘুম লাগায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে দুই টুকরা।
ঢাকাই চলচ্চিত্রের শাকিব খানের বিশাল ভক্ত ছিল এই জুনিয়র টিকটকার জুনিয়র সাকিব খান। অনেকটা তার মতো করেই কথা বলে, ফলে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ও ভাইরাল। তারপর ভিডিও শেয়ারিং সোশ্যাল মিডিয়া টিকটকে পরিচিতি লাভ করে নিয়েছিল সে। বলা যায় মাদারীপুর সদর জেলা সদর থানার নয়াকান্দি কাঠেরপুল এলাকা মিন্টু ব্যাপারীর ছেলে শাকিব খান, জুনিয়র সাকিব খান। সোশ্যাল মিডিয়ায় শাকিব খান নামে সে পরিচিত। টিকটকার জুনিয়র সাকিব খান এতদিন কন্টেন্ট তৈরি করে ভালো থাকলেও হঠাৎ তার জীবনে ঘটে গেল মর্মান্তিক ঘটনা।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
একজন প্রতিভাবান মানুষের এইভাবে কাজটা করা ঠিক হয়েছে কিনা আসলে এটা দেখার বিষয়।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
খুবই হৃদয় বিদারক।
আর শিকা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে। কি জানি খাওয়ায় আর ঘুম লাগায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে, দুই টুকরা করছে।
জুনিয়র সাকিব খান।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
আর শিকা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে।
কি জানি খাওয়ায় আর ঘুম লাগায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে, দুই টুকরা।
ঢাকাই চলচ্চিত্রের শাকিব খানের বিশাল ভক্ত ছিল এই জুনিয়র টিকটকার জুনিয়র সাকিব খান। অনেকটা তার মতো করেই কথা বলে, ফলে সোশ্যাল মিডিয়ায় আলোচিত ও ভাইরাল। তারপর ভিডিও শেয়ারিং সোশ্যাল মিডিয়া টিকটকে পরিচিতি লাভ করে নিয়েছিল সে। বলা যায় মাদারীপুর সদর জেলা সদর থানার নয়াকান্দি কাঠেরপুল এলাকা মিন্টু ব্যাপারীর ছেলে শাকিব খান, জুনিয়র সাকিব খান। সোশ্যাল মিডিয়ায় শাকিব খান নামে সে পরিচিত। টিকটকার জুনিয়র সাকিব খান এতদিন কন্টেন্ট তৈরি করে ভালো থাকলেও হঠাৎ তার জীবনে ঘটে গেল মর্মান্তিক ঘটনা।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
কিছু বলার নাই বিষয়ে, আসলে নানান নানান কথা বলতেছে, কিন্তু আসলে একজন প্রতিভাবান মানুষের এইভাবে কাজটা করা ঠিক হয়েছে কিনা আসলে এটা দেখার বিষয়।
আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে, লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
খুবই হৃদয় বিদারক।
আর শিকা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে। কি জানি খাওয়ায় আর ঘুম লাগায় রাখছে, রাইখা তারপর কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আপনি।